আজ আমরা জানব বাংলা চলচ্চিত্র ও থিয়েটারের অন্যতম প্রতিভাবান অভিনেতা কৌশিক সেনের জীবন ও কর্মজীবন সম্পর্কে। কৌশিক সেন 19শে সেপ্টেম্বর 1968 সালের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতা শ্যামল সেন এবং মাতা চিত্রা সেন, উভয়ই ছিলেন প্রখ্যাত অভিনেতা। ছোটবেলায় কেটেছেন জুলিয়েন্ট ডে স্কুলে। স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক কমপ্লিট করেন। অভিনয় তার রক্তে এবং উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত। 1992 সালে কৌশিক সেন স্বপ্নসন্ধানী থিয়েটার গ্রুপ প্রতিষ্ঠা করেন এবং এর পরিচালনা হিসেবে দায়িত্ব পালন করেন। এই দলের মাধ্যমে তিনি বাংলা থিয়েটারের নতুন দিশা প্রদান করেছেন। তার ধ্যান, জ্ঞান, চিন্তা, ভাবনায় নতুন দিশা পায় বাংলা নাটক। কৌশিক সেন বাংলা চলচ্চিত্র জগতে তার অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত। তিনি আমার ভুবন চলচ্চিত্রে সেরা পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসেবে BFGA পুরস্কার জিতেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে ব্যোমকেশ পর্ব, জুলফিকার, কাহানি, দুর্গারানী সিংহ এবং হলিউড চলচ্চিত্র লায়ন। কৌশিক সেনের স্ত্রী রেশমি সেন, তিনিও থিয়েটার ব্যক্তিত্ব। তাদের পুত্র ঋদ্ধি সেন একজন প্রতিভাবান অভিনেতা, যিনি জাতীয় পুরস্কার পেয়েছেন। কৌশিক সেনের পরিবার অভিনয় জগতের সঙ্গে গভীরভাবে যুক্ত। এভাবে কৌশিক সেন তার প্রতিভা, পরিশ্রম এবং সৃজনশীলতার মাধ্যমে বাংলা চলচ্চিত্র ও থিয়েটার জগতে এক বিশেষ স্থান অধিকার করেছেন। তার কাজ আমাদের অনুপ্রেরণা যোগায় এবং বাংলা সংস্কৃতিতে সমৃদ্ধ করে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল DTS24কে।